আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আবার পেজে আগমন করলাম।
আজকে
আজকে বাজার থেকে মাছ কিনে নিয়ে আসছি। মাছটা প্রথমে কেটে নিলাম।
হ্যাঁ মাছ
কাটা হচ্ছে মাছ।
পানি ছিল। হ্যাঁ, আর
এতদিন অনেক ব্যস্ত ছিলাম, তাই পেজটাতে আসতে পারি নাই, ভিডিও আপলোড দিতে পারি নাই, তাই এখন আবার আসতেছি।
মানে ভিডিও আপলোড করতে পারিনি।
আপনারা সবাই সাপোর্ট করেন। মাছটা ভালোভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছি।
রিল্যাক্স, সমস্যা নেই। টুকরা টুকরা করে নিলাম।
এখন কেটে টুকরা টুকরো করে নিচ্ছি।
আর বলবো ভালো ভালো লাগলে শেয়ার টেয়ার দিয়ে একটু কভার।
ভিডিওটা একটু কমেন্টস করেন, লাইক দিয়েন।
হ্যাঁ,
মাথাটা ভালোভাবে কেটে নিচ্ছি।
তারপরে মাছ ধোবো।
এখন মাছ ধুচ্ছি, ভালোভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছে।
আর মাছের বিচি ফেলে
ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করতে হয় মাছ, না হলে তো গন্ধ আসে।
গন্ধ আসে, লেবুর ইয়ে দিস.
লেবু দিয়ে পরিষ্কার করা হয়েছে মাছটা ভালোভাবে।
আর কালকের জন্য ফ্রিজে।
লবণ, লেবু আর কিছু ফ্রিজে রেখে দিচ্ছি, বাকিটা পরে খাবো।
আর আজকে ফ্রিজে রাখার পদ্ধতিটা বলে দেবো পানি দিয়ে।
ফ্রিজে রাখা মাছটা রাখি আমরা পানি দিয়ে ভালোভাবে।
আলুগুলো
আলুটা ভেজে নিচ্ছি এখন।
মূলত আলু দিয়ে মাছ দিয়ে হবে আজকে।
আলু দিয়ে মাছ দিয়ে আজকে রান্নাটা হবে।
এই কয়েক টুকরা আছে। হ্যাঁ, এই যে আলু ভাজা হয়ে গেছে,
আলু ভাজাটা হয়ে গেছে,
উঠে নিচ্ছি।
এখন উঠিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ দিচ্ছি,
পেঁয়াজ রসুন ভালো করে,
পেঁয়াজ, রসুন, মরিচ ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে।
তারপরে
এখন একটু মশলা দিয়ে দিচ্ছি, জিরা আর রসুন বাটা একটু ভেজে নিচ্ছি।
ভালো করে নাড়া,
ভালোভাবে নাড়াচাড়া করা হচ্ছে।
এখন ধনিয়া
এখন একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর একটু জিরার গুঁড়া, একটু লবণ, সব কিছু একসাথে মিক্সড করে ভালোভাবে নাড়াচাড়া করা হচ্ছে।
সব মশলা।
ভালোভাবে কষায় নিলে ভালো লাগে খেতে মাছটা।
পানি দিয়ে দিলাম,
একটু পানি দিয়ে দিলাম। এখন একটু কষাবো,
ঢেকে দিলাম।
একটু ঢেকে দিচ্ছি।
হ্যাঁ, আমি মাছ দিব।
একটু মাছ দিয়ে দিচ্ছি কষানোর জন্য। মাছটা কষানো ভালো লাগে তাজা তাজা।
আজকে না না ভেজে দিছি,
আজকে না ভেজেই রান্না করা হচ্ছে কষায়।
সাথে আলু দিয়ে দেবো একসাথে, মাছ আর আলু একসাথে।
এখন আলু দিয়ে দিচ্ছি সাথে, ভাজি করা যে আলুটা ওইটা দিয়ে দিচ্ছি সাথে, দুইটা একসাথেই কষবে।
ওই যে ভাজি করে রাখ, এই যে শেষের দিকে, এই যে হয়ে গেছে।
রান্নাটা প্রায় শেষ। পানি দেওয়া হয়েছিল একটু।
হ্যাঁ,
আপনারা জানাবেন কেমন লাগলো আমাদের রান্না। অনেকেই ভেজে খান হয়তো বা, আমরা একটু মাঝে মাঝে কষায় খাই যখন মাছটা বাজার থেকে নিয়ে আসা হয়, যখন তাজা থাকে, পরে ভেজে নিই।
তাজা থাকে। হ্যাঁ, দেখেন কালারটা।
দেখেন কেমন লাগতেছে রান্নাটা। যদি ভালো লাগে তাহলে একটু কমেন্টস করে দিবেন প্লিজ।
খাবো এখন, খেয়ে দেখি।
একটু খেয়ে দেখি কেমন লাগে। দেখে তো মনে হচ্ছে খুব ভালোই হয়েছে, দেখি এখন খেয়ে কেমন লাগে। অনেক মজা হয়েছে বলতেছে,
লাস্ট বলো ওই রান্না করছে।
অসাধারণ হয়েছে
হ্যাঁ।
রান্নাটা। আসলে ওই করেছে, সবাই একটু ভালোভাবে বললেন ছেলে মানুষ রান্না করছে কেমন হয়েছে।